Good morning friends, welcome back to my channel. আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ দিচ্ছি। যেহেতু আমি খুব একটা ব্লগ দিই না, আমার সময় হয় না বলে আমি দিতে পারি না, তো আজকে অনেক দিন পর ব্লগটা দিচ্ছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার বড়োদেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন বাজে নটা। আমি ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ। আজকে চব্বিশ তারিখ, বড়দিন, রাত্রেবেলা গির্জা যাবো, তার জন্য অনেক সকালে উঠেছি, যেহেতু আজকে অনেক কাজ থাকে। তো উঠে আমার বাসি কাজ সব হয়ে গেছে, আর সারা ঘুম থেকে এখন উঠলো। আর আমি এখনও পর্যন্ত বিছানা গোছাইনি, এখনও পর্যন্ত কোনো কাজই আমি মানে বাসি কাজ বলতে কি ঘরের যে সমস্ত কাজ সেগুলো হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা সবই হয়ে গেছে, কিন্তু বিছানা ফিছানা এখন আমি আমার যে রুমটা সেটা আমি এখনও করিনি, কারণ সারা এক্ষুনি ঘুম থেকে উঠলো। তো এখন আমি করব। আর আজকে কি কি করব আর রাত্রেবেলায় গির্জা যাবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা সকলেই জানো যে পঁচিশে ডিসেম্বর আমাদের কাছে কতটা খুশির দিন। তো চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো বন্ধুরা, আমি ঘরের যে সমস্ত কাজ ছিল ওগুলো করে আমি চলে এসেছি। আর এখানে রান্না আমার প্রায় কমপ্লিট। আজকে ডিম রান্না হচ্ছে আর হবে মিচুটি। এখনও সব হয়নি, এখানে সব বাসন ফাসনগুলো সব রাখা আছে। আর রান্না এখনও পুরো কমপ্লিট হয়নি, হবে। আর উপরে লাইট লাগাতে আসবে বলে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। এত ঠান্ডা যে আমি সোয়েটার সোয়েটার মাফলার কিছুই খুলতে পারিনি এখনো পর্যন্ত। আর উঠেছি এত সকালে, এত ঠান্ডা যে হাত চলছে না, তাও দেরি হয়ে যায়। আমার একটা তরকারি রেডি হয়ে গেছে।
তো অনেকক্ষণ পর আসলাম, রান্না বান্না কাজ সব শেষ। এবারে যাবো স্নান করতে। ফার্স্টে সারা স্নান করবে, তারপর আমি করবো। আর এখন এসেছে আমাদের ওপরে লাইট লাগাতে। আর আমাদের নিচে গোশালা হচ্ছে, আমার শ্বশুর গোশালা বানাচ্ছে, তোমাদের সঙ্গে সেটা দেখাবো, পুরোটা হয়ে যায় তারপর তোমাদেরকে দেখাবো। চলো, আমাদের নিচে গোশালা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আর এখানে ওরা খেলা করছে।
যে যখন ভিডিও করবে তখনই আমরা আমার ক্যামেরার সামনে আসবো।
ক্যামেরার সামনে আসবি? এখনো রেডি হয়নি আমাদের গোশালা, রেডি হচ্ছে।
আমরাও তো ক্যামেরার সামনে আসবো।
তুই গোশালা করবি না?
হ্যাঁ, এই ছোট গোশালা আজ আমি কালকে গোশালা করব।
ছোট গোশালা করবি?
না, আজকে গোশালা করে কালকে টুনি লাইট লাগিয়েছি, আবার আজকে টুনি লাইট লাগাবো।
তাই?
আর সারা টুনি লাইট।
হ্যাঁ, এখনো পর্যন্ত রাস্তারও পুরো কাজ কমপ্লিট হয়নি, রাত বারোটার আগে সবই কমপ্লিট হয়ে যাবে। আর আমাদেরও গোশালাগুলো রেডি হয়ে যাবে। এখন এখন সব রেডি করা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের সাথে। আর ছাদে টুনি লাইট লাগাতে গেছে, লাগানো হয়ে যাক, তারপর আমি কি তোমাদের দেখাবো। তো বন্ধুরা স্নান বান সব কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসে গেছি। খাওয়া আমার প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে খেয়ে নেবো, যেহেতু রাত্রে গির্জা একটু শুভ। তো চলো খাওয়াটা খেয়ে নিই। সারার খাওয়া হয়ে গেছে, আজ অনেকটাই দেরি হয়ে গেছে। বন্ধুরা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠে এই যে সমস্ত কিছু রেডি করে রেখেছি, এগুলো সব রেডি করে রেখেছি। এর মধ্যে সব জুয়েলারি টুয়েলারি আছে, মেকআপ টেকআপ সব রেডি করে রেখেছি যে রাত্রে কী পরবো। আর এখানে সারা জুতোটা বার করে রেখেছি, এবার আমার জিনিসগুলো বার করে রাখবো। আর অনেকক্ষণ পর পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, যেহেতু কাজে অনেক ব্যস্ত আছি আজকে। আর তোমাদের সঙ্গে পুরোটাই আমি বলেছি শেয়ার করব, যে গির্জা থেকে নিয়ে যাওয়া পর্যন্ত সব কিছু শেয়ার করব। তো ঘরে যে সমস্ত কাজগুলো পুরো আমি শেয়ার করতে পারছি না, যেহেতু অনেকটাই ব্যস্ত আছি। আর এখন বাজে আছে চারটে পনেরো, আর বাইরে গান টান সব চালু হয়ে গেছে, বক্স টক্স বাজছে। তো এখন আমি বিছানাটা গুছাইনি, সবেমাত্র উঠে মুখ টুক ধুয়ে চা খেয়েছি। আর এখন এগুলো গুছিয়ে একটু নিচে গিয়ে ঘুরবো, তারপরে এসে আমার কাপড় সব বার করে রেডি করে রাখবো, তখন তোমাদের সাথে সব শেয়ার করবো। এই যে বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে লাইটটা লাগানো হয়ে গেছে। আর আমি দিনের বেলা লাগাতে পারি, দেখাতে পারিনি এই জন্য, কারণ তখন তোমরা বুঝতে পারবে না। আর এখন জ্বলছে, বুঝতে পারবে। আর রাস্তাতেও পুরো লাইট লাগিয়েছে। আমি পরে যখন বাইরে বেরোবো তখন দেখাবো পুরোটাই।
পাশে গান বাজছে বলে অতটা আওয়াজ হয়তো শুনতে পারবে না তোমরা। এটা হচ্ছে আমাদের গলির ভিতরে যে লাইটিংটা, সেটা অনেকটা দূর পর্যন্ত দেওয়া আছে। বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে হচ্ছে দশটা, আর আমি রেডি হয়ে গেছি গির্জে যাবো বলে। আর সারা এখনও রেডি হয়নি, ওকে আমি রেডি করব। ফার্স্ট আমি রেডি হয়ে গেছি, যেহেতু ও ছোটো, যেহেতু মানে ড্রেস ট্রেস নোংরা করে ফেলবে বলে আমি করিনি, তো আমি একবারে রেডি হয়ে গেছি, এখন ওকে রেডি করব। তো তোমাদেরকে আমি দেখাই আয়না দিয়ে আমি কীরকম রেডি হয়েছি। সারাও এখন রেডি হয়ে গেছে। তো এখন সাড়ে দশটা বাজে, আর এখন একটু পরেই যাব, কারণ রাস্তায় আমার মা আসবে, মা ওখান থেকে আসবে, দিদিরা আসবে, তারপর আমি ওদের সঙ্গে চলে যাব। আর এত ঘুম পাচ্ছে, মানে প্রত্যেক দিন এই সময় ঘুমায়, আর প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু কী করবো, বছরে একটা দিন না গেলেও মনটা মানে না। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমি আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, পরে রেডি হয়ে বসে আছি, আর সারাও রেডি হয়ে গেছে এখন। তো এখন অপেক্ষা করছি যে মা কখন আসবে, তারপরে আমরা বেরোবো। এখন বাজে প্রায় এগারোটা। রাস্তায় বেরিয়ে গেছি বন্ধুরা, এখন যাচ্ছি গির্জে। আর রাস্তায় লোকজন দেখতেই পাচ্ছ তোমরা।
না এখনো ইয়ে হতে দেয়নি।
হ্যাঁ।
প্রভু যিশু খ্রিস্ট। এই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি মানুষের রূপে মানুষের বেশে বেথলেহেমের গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছিলেন। প্রভু ভোজে আমরা যে নিমন্ত্রিত, তাই আমরা ধন্য।
খ্রিস্ট প্রসাদ গ্রহণ করবেন। পাদ্রীরা নিজের।
হ্যাঁ বন্ধুরা, বাড়ি চলে এসেছি, গির্জা শেষ হয়ে গেছে, আর এখন পুরো বাজে দুটো। এখন এইমাত্র ঢুকলাম। আর তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো এখন কাপড় মাপড় চেঞ্জ করে শুয়ে পড়বো।
Merry Christmas to all of you.
তো দেখা হচ্ছে আবার কালকে। তো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আর আজকের দিনটা তোমরা খুব ভালো করে এনজয় করো। Tata, good night.